হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা? আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা নতুন প্রোডাক্ট, সেটা হচ্ছে ভ্যাকুম ফ্লাস্ক। নতুন প্রোডাক্ট বলতে এটা আমরা অনেক আগে থেকে সেল করে আসতেছি, এটা আমাদের নতুন স্টক। সেটা হচ্ছে এটা কিন্তু একটা সুপার প্রোডাক্ট, যে এটা আপনাকে শীত এবং গরম দুই সময় একটা আরও আরামদায়ক অনুভূতি দিবে। অর্থাৎ আরামদায়ক অনুভূতি বলতে কি বোঝায়, আমরা চা কফি পানি খেয়ে থাকি না, যেটা এটা যদি এর ভিতর রাখেন, অর্থাৎ এই ভ্যাকুম ফ্লাস্কের মধ্যে রাখেন, সেটা একটানা 12 ঘন্টা, অর্থাৎ আপনার ট্রাভেলিংয়ের টাইমে আপনি এর ভিতর যদি চা ভরে নিয়ে যান, ওটা একটানা 12 ঘন্টা সেম টেম্পারেচারে থাকবে, গরম থাকবে। যদি আপনি ঠান্ডা পানি ভরে নিয়ে যান, তখন এটাও একটানা 12 ঘন্টা সেম ঠান্ডা টেম্পারেচারে থাকবে। আপনি যখন প্রোডাক্টটা হাতে রিসিভ করবেন, ঠিক তখন এইভাবে একটা ব্যাগেই পাবেন, কারণ এটা এইভাবেই আসে বাইরে থেকে। এই যে যদি আমরা এটা ওপেন করি, ওপেন করার পরে আমরা ভিতরে এইভাবে একটা ফ্লাস্ক এবং দুইটা এক্সট্রা কাপ পাবো এর মধ্যে। অনেকেই এই প্রোডাক্টটা আমাদের লোকাল বাজারে মেড ইন জিঞ্জিরা পাওয়া যায়, যেটা এবং এটার ভিতরে কিন্তু তফাৎ আছে। আমি আপনাদেরকে 100% গ্যারান্টি দিচ্ছি, কেউ যদি এটা প্রুভ করতে পারেন, এটা আমাদের কাছ থেকে একটা ভ্যাকুম ফ্লাস্ক কাপ অর্ডার করবেন এবং একটা জিঞ্জিরা যেটা আপনারা কম দামে পেয়ে থাকেন অর্ডার করবেন। অর্ডার করে একই সাথে পরীক্ষা করে দেখবেন, একই সাথে পানি রাখবেন, পরীক্ষা করে দেখবেন আমাদেরটা প্রুভেন যে আমাদেরটা 12 ঘন্টা প্লাস আপনার ঠান্ডা অথবা গরম রাখবে, কিন্তু ওইটাই আপনারা পাবেন না। এবং ওইটার প্লাস্টিক বিল্ড কোয়ালিটি আপনার হাতে ধরলেই বুঝতে পারবেন যে কোনটার বিল্ড কোয়ালিটি কেমন। তো যারা এই শীতকাল আসার আগেই ফ্লাস্ক সংগ্রহ করতে যাচ্ছেন, ট্রাভেলিংয়ের জন্য সাথে রাখতে যাচ্ছেন, তারা দ্রুত ভিজিট করুন tofa.com.bd-তে এবং অর্ডার করে ফেলুন এই ভ্যাকুয়াম ফ্লাস্কটি।